Welcome to Samiya art and drawing YouTube channel. আজকে আমরা খুবই সহজ একটি সুন্দর দৃশ্য আঁকা শিখব। প্রথমে আমরা চার ইঞ্চির একটি সোজা দাগ কেটে নেব। এরপর আড়াআড়িভাবে তিন ইঞ্চি দাগ দেব। এটাই হবে ঘরের চালা। এই দৃশ্যটি বিশেষ করে ছোট সোনামণিদের জন্য অত্যন্ত সহজ ও শেখার উপযোগী। এখন ঘরের নিচের অংশ আঁকার জন্য আমরা তিনটি দাগ দেব। মাঝের দাগটি বড় হবে আর দুই পাশের দাগ দুটি ছোট। তারপর আমরা দরজা ও জানালা যোগ করব। এখানে ঘরগুলো খুবই সহজ নিয়মে আঁকা হয়েছে, দেখলে তোমরা সহজেই বুঝতে পারবে। একই নিয়মে আমরা পাশে আরেকটি ঘর এঁকে নেব। তারপর আমরা দরজা ও জানালা যোগ করব। এবার ঘরের পেছনে ধানের পালা আঁকব, যা দৃশ্যটিকে আরও সুন্দর দেখাবে। গাছ আঁকার জন্য আমরা দুটি বাঁকা দাগ দিয়ে শুরু করব। তারপর বাঁকা দাগগুলো থেকে ধীরে ধীরে ডালপালা যোগ করব।
গাছটি সম্পূর্ণ করতে আমরা পাতা ও ফল যোগ করব। পাতাগুলো এভাবে একটু আঁকাবাঁকা করে দিলে আরও সুন্দর লাগে। প্রতিটি ডালেই পাতা থাকবে, এটাই গাছটিকে পূর্ণ করে তোলে। সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা গাছে কয়েকটি আপেল যোগ করব। আপেলগুলো দেওয়ার পর গাছটিকে একদম জীবন্ত মনে হবে। ঘরগুলোর পিছনটা খালি লাগছিল, তাই দুই পাশে আমরা একটি করে বেড়া এঁকে দিলাম। আকাশে তিন চারটি পাখি উড়ে যাচ্ছে, এটা দৃশ্যে প্রাণ যোগ করে। উঠোনে দুটি হাঁস দাঁড়িয়ে আছে। হাঁসগুলো আঁকা খুবই সহজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা কিছু ঘাস যোগ করে দিচ্ছি, যাতে পুরো দৃশ্যটি আরও আকর্ষণীয় এবং সুন্দর দেখায়। বিষয়টি খুবই সাধারণ, তবে আঁকাটা সত্যিই মনোমুগ্ধকর। এই দৃশ্যটি আমি নিজের মন থেকে বিশেষভাবে ছোট সোনামণিদের জন্য এঁকেছি। ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই কালার করা দেখানো হয়নি। এখানে আমি ব্যবহার করেছি Dom's brush pen. Thanks for watching.